কোন ব্যক্তি যদি রমজান মাসে রোজা রাখে তাহলে তার গুনাহ মাফ হয়ে যায়। বিশ্বনবী বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওমান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওমান কামা লাইলাতুল কদর ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবীজি বলেছেন, রমজান মাসে যে রোজা রাখলো ঈমান এবং সওয়াবের আশায় তার সমস্ত গুনাহ মাফ হয়। যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান এবং সওয়াবের আশায়, ঈমানের সাথে সওয়াবের আশায় ইবাদত করে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। যে ব্যক্তি রমজানের মাসে কিয়ামুল লাইল করে অর্থাৎ তারাবির নামাজ পড়ে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তারাবির নামাজ কয় রাকাত? সবাই বলেন, আরো জোরে। কয় রাকাত? আরো জোরে। 2025 সালে কয় রাকাত? 26 সালে, 27, কিয়ামত পর্যন্ত কয় রাকাত? কেউ যদি ৮ রাকাত বলে আমরা মানবো? অবশ্যই তারা নবী বিদ্বেষী, নবী বিদ্বেষী, সাহাবী বিদ্বেষী। সমস্ত সাহাবায়ে কেরামরা যেখানে ইজমা হয়ে গেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা 20 রাকাত পড়ছেন, লক্ষাধিক সাহাবী তার পিছনে অন্য সাহাবায়ে কেরামদের উপস্থিতিতে 20 রাকাত তারাবি হয়েছে। আর এখন আমাদেরকে স্লোগান শোনায় ৮ রাকাতের কথা। ৮ রাকাতের হাদিসটা হলো তাহাজ্জুদের নামাজের হাদিস। তাহাজ্জুদের নামাজের হাদিসটাকে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তারাবির অধ্যায় আনছে। কেন আনছে জানেন? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির নিয়ম হচ্ছে যে কোনো একটা হাদিস যদি কোনো বিষয়ের সাথে সামান্যতম মিল থাকে তাহলে তিনি অধ্যায়ের ভিতর নিয়ে আসেন। তারাবির মধ্যে উনি ভাবছেন যে রমজান মাসে যা নামাজ পড়া হয়, তাহাজ্জুদ নামাজ পড়া হোক আর অন্য যে কোনো নফল নামাজ পড়া হোক বা তারাবির নামাজ পড়া হোক, সবগুলাকে তিনি তারাবির অধ্যায় নিয়ে আসছেন। কিন্তু মৌলিকভাবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 20 রাকাত তারাবি পড়তেন। জোরে সুবহানাল্লাহ। তাহলে সমস্ত সাহাবায়ে কেরামরা মক্কা মদিনায় 20 রাকাত তারাবি হয়। শুধুমাত্র করোনা ভাইরাস যে বছর চালু হয়েছে 2019 সাল 20-এ, এই 20 সালে 10 রাকাত কয়েকদিন বন্ধ ছিল, 10 রাকাত, এখন নাকি 10 রাকাতে চলতেছে, সামনে বাড়াইবে। কিন্তু ওই আহলে হাদিস লামাজাবিদের কথার কারণে ওরা বাধা দিতেছে, কয় যা না, আপনাদের দলিলের কারণে সারা দুনিয়া এখন 20 রাকাত চালু হয়েছে, এই বেদাত আমরা করতে দিব না। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা বেদাত করছে, এটাকে আমরা মেনে নেব? জোরকান নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনাদের একটা উদাহরণ দিই। আমাদের এই সভাপতি সাহেব উনি আমাদের মসজিদের ইমাম সাহেবরে পাঠাইলো যে আপনার কাছে যে আমাদের আজকের এখানে একটা লাইট নষ্ট হয়ে গেছে, একটা লাইট নিয়ে আসো।
এখন যারা পাঠাইছে ইমাম সাহেবকে আপনি বললেন যে না না, আমি ওই আপনার কথা মানবো না, আমি মানবো নেসার সাহেব নিজে আসলে, সভাপতি সাহেব নিজে আসলে তার কথা মানবো। তাহলে কি ইমাম সাহেব হুজুরকে আর যিনি পাঠাইছেন উভয়কে কি অপমান করা হয় কিনা? যেরকম তা নবী যদি বলে যে আমাকে মানবা, আমার সাহাবীকেও মানবা, তাহলে নবীকে মানলো, সাহাবীকে মানার জন্য নবী নিজেই বলছে, নবী নিজেই বলছে যে আমাকে মানো, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফাই রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নাত মানো, আমার সাহাবীদের সুন্নাত মানো। নবী বলছে আমারে মানো, সাহাবীরে মানো, এত সাহাবীরে তুমি মানলা না। অতএব বোঝা গেল যে আমরা নবীর যদিও 20 রাকাত তারাবি পড়েন নাই, সাহাবা একরাম আমরা সবাই মিলে যেহেতু পড়ছে, তাহলে আমরা আজীবন কয় রাকাত তারাবি পড়ব? 20 রাকাত তারাবির মাধ্যমে গুনাহ মাফ হয়, রমজানের মাধ্যমে মাফ হয়, লাইলাতুল কদরের মাধ্যমে মাফ হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা কারণে গুনাহ মাফ হয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখেছেন। এই হাদিসটি আমি গত বছর আপনাদের বলি অন্য জায়গায় বলছিলাম, তো এবার বলে হাদিসটি বর্ণনা করছেন হযরত বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনামা নাইমুন, আমি ঘুমের মাঝে ছিলাম, ফাআতানি রজুলানি, আমার কাছে দুইজন লোক আসলো, আসার পরে আমাকে কি করলেন, ফাআখাযা বিদাবআইয়া, আমার এই দুই বাহু ধরে আমারে জাগাইলেন। এরপর আমাকে বললেন ইসআদ, তুমি ওঠো, উপর ওঠো। নবীজি বলেন লাম আস্তাতিউ, লা আস্তাতিউ, আমি তো উঠতে পারতেছি না, আমার তো সেই শক্তি না, আমি উপরে উঠতে পারতেছি না। নবীজি বললেন যে আমি বলছি লা উতিকুহু, আমার সম্ভব না, আমি তো পারতেছি না উপরে। তখন তারা বলল যে ঠিক আছে, আপনি পারতেছেন না, সানুসাহিলুহু লাকা, আমরা আপনার জন্য সহজ করে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। নবীজি স্বপ্নে দেখতেছেন, আমার নবীর স্বপ্ন দেখা এটা ওহী। সুবহানাল্লাহ। যে কোনো নবীর স্বপ্ন এটা ওহী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে জবাই দেখতে দেখেছেন, সরাসরি দেখেছেন না স্বপ্নে দেখেছেন? স্বপ্নকে অনেকে উড়াইয়া দেয়, ওলি আল্লাহরা স্বপ্ন দেখলে, কোনো বুজুর্গ ব্যক্তি স্বপ্ন দেখলে অনেকে উড়াইয়া দেয়, উড়াইয়া দিবে না। আমরা যে আজান দিই, আজান, এই আজানটা সরাসরি ওহী নাজিল হয় নাই, বরং এটা স্বপ্ন যোগে পাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মুসা, হযরত ইউসুফ আলাইহিস সালাম এই যে স্বপ্নে দেখেছেন তার বাবাকে বলছে, বাবা আমি দেখি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা, আমি 11টা তারকা দেখছি। আরে অশামসু, আরেকটা কি রাআইতুম লিসা, যে আরেকটা হলো চন্দ্র এবং সূর্য দেখেছি 11টা, আর শামসাল কুমার, যে আমি দেখছি যে 11টা তারকা আর দুইটা, একটা সূর্য এবং একটা চাঁদ দেখছি, এটা কি? তখন ইউসুফ আলাইহিস সালামের বাবা হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলছেন যে 11টা তারকা মানে হচ্ছে তোমার 11টা ভাই। বলেন সুবহানাল্লাহ। আর সূর্য চন্দ্র দেখছো, এই সূর্য বলতে আমি আর চন্দ্র বলতে তোমার মা। যেরকম সুবহানাল্লাহ। তবে এই স্বপ্নটা তোমার ভাইদের কাছে তুমি বলবা না, যদি বলো তাহলে তারা তোমার সাথে ইয়াকিদুন, তাহলে তোমার সাথে তারা কৌশলগিরি করবে, তোমার সাথে বিভিন্ন ঝামেলা করবে, তাদের কাছে তুমি বলবা না। তাহলে এখানে স্বপ্নের কথা আছে না নাই? তাহলে আপনি স্বপ্ন উড়া দিচ্ছেন, মানে স্বপ্ন উড়া দিচ্ছি। নবী বলতেছে আমি স্বপ্ন দেখছি, আমার নবী ঘুমান অবস্থায় কোরআনের একটা সূরা নাজিল হয়েছে, সেই সূরাটার নাম হলো সূরা কাউসার। যেরকম সুবহানাল্লাহ। নবীর টোটাল 114টা সূরার ভিতরে একটা সূরা ঘুমের ঘরে নাজিল হয়েছে, সেই সূরাটির নাম কি? সূরা কাউসার। তাহলে কোরআন থেকে কি সূরা কাউসার বাদ দেওয়া যাবে? যারা বলেন যে স্বপ্ন বললে উড়ায় দেয়, তারা বলবেন যে সূরা কাউসার বাদ দাও, কারণ তুমি স্বপ্ন বিশ্বাস করো না। স্বপ্ন যদি নবীজি তিরমিজির হাদিসে নবীজি বলছেন যে রুইয়াতুস সালিহ রুইয়াতুল হক, ভালো স্বপ্ন হচ্ছে সিত্তাতু আরবাঈনা জুজাম মিনান নবুওয়াহ, এটা নবুয়াতের 46 ভাগের এক ভাগ। যেমন অনেকে এই যে শেখ হাসিনার পতনের ক্ষেত্রে অনেকে 2-3 দিন আগে স্বপ্নে দেখছে, সেই পতন হয়েছে। এখন আপনি যদি বলেন যে আমি স্বপ্ন মানি না, তাহলে তো শেখ হাসিনার পতন আপনি মানেন না, তার মানে আপনি শেখ হাসিনা এখন আর দেশে রাখতেছেন। কথা বলেন ঠিক না ভাই? তাহলে স্বপ্ন আপনি মানেন কি মানেন না? মানেন। স্বপ্ন যদি ভালো হয়, তাই নবীজি বলছেন যে আমি স্বপ্নে দেখলাম, আমাকে বলতেছে হুজুর আপনার চিন্তা নেই, আমরা আপনার উঠাবো, উপর উঠাইবো। তারপর নবীজি বলছেন ফাসাইতু হাত্তা কুনতু সাওয়া আল জাবাল, আমাকে উঠাইয়া তারা একটা পাহাড়ের একেবারে সমতল জায়গায় নিল। নেওয়ার পরে আমি কি দেখলাম, ইজা বিআসওয়াতিন শাদীদাতিন, আমি দেখতে পাইলাম ওখানে বিকট শব্দ আর শব্দ। কুলতু মাহাদিহিল আসওয়াত, আমি আমার যেই দুইজনে ধরে উঠেছে তাদের নাম বলে দিই আপনাদের, একজন জিব্রাইল আর একজন মিকাইল। বলেন সুবহানাল্লাহ। এই দুইজনে আইসা নবীর উঠাইছে স্বপ্নে। তা নবীকে তো সাধারণত জিব্রাইল মিকাইল মিরাজের সময় দুইজন আসছিলেন, আইসা নবীকে জিজ্ঞেস করছিলেন যে দুইজনের তিনজনের আমরা কারে নিব? তাই কথা বলতেছেন। নবীজি ঘুমের থেকে ওঠার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছে, হুজুর আপনার গায়ে তো এখনো তায়েফের জমিনের রক্ত মাখা, ব্যথা আছে, তো ব্যথাকে লাঘব করার জন্য আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, আবু জেহেল গতকালকে স্বর্ণের বাড়ির ভিতর আপনার ঢুকাইছে আর স্বর্ণের কয়েকটা পাত্র দেখাইছে, তা আল্লাহ আপনাকে তার নিজ বাড়ি দেখাইবেন। এই যে নিমন্ত্রণ পত্র, এই যে দাওয়াতপত্র দেখেন, নবীজি দাওয়াতপত্র দেখার বলে তোমরা দুইজনে দাঁড়ায় যা যা বলছো আমি সব শুনছি।
হুজুর কেমনে শুনলেন? নবীজি বলেছেন বুখারীর হাদিস, তানামু আইনাইয়া ওয়ালা ইয়ানামু কলবি, আমার চক্ষু ঘুমায় কিন্তু আমার অন্তর কখনই ঘুমায় না। জোরে কোন সুবহানাল্লাহ। তা নবীজি বললেন যে আমি স্বপ্নে এই বিশাল শব্দ শোনার পরে জিজ্ঞেস করলাম, মা হাদিহিল আসওয়াত, এই শব্দগুলা কিসের রে জিবরাইল ভাই বলো। হাদা ওয়াউ আহলিন নার, আই আসওয়াতু আহলিন নার, এটা হলো জাহান্নামীদের চিৎকার। তা নবীজি বলছেন সুম্মাং তালাকাবি কওমিন, এরপর আমাকে একটু সামনে নেওয়া হলো, আমি দেখতে পেলাম বিরাট একটা জাতি, যে জাতিরা কেমন, মুআল্লিকিনা বিআরাকিহিম, তাদের এই গালের গোশতগুলা একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে খুদে ফেলা হচ্ছে, গোশত উঠায় ফেলাইতেছে, বারবার উঠাইতেছে, আবার লাগতেছে, আবার উঠাইতেছে। মুশাক্কাকাতুন আশদাকুহুম, আশদাক মানে চোয়াল, আশদাক মুশাক্কাত মানে একালে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলাইতেছে। তাসিলু আশদাকুহুম দামান, তাদের সেই ক্ষত জায়গা থেকে একেবারে রক্ত ঝরঝর করে পড়তেছে, যে আমি দেখলাম। আর জিজ্ঞেস করলাম মা ক্বালা কুলতু হাদিহি মান হাউলাই, আমি জিজ্ঞেস করলাম এই লোকগুলো কারা যাদের এরকম ক্ষত বিক্ষত করা হচ্ছে, চেহারাকে বিক্রি খেলা ফেলা হচ্ছে, রক্ত বের হচ্ছে, তারা বিকট শব্দে কাঁদতেছে, এরা কারা? বলতেছে আল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, যারা রমজান মাসে ইফতারের সময় হওয়ার আগে ইফতার করে ফেলে, তার মানে রোজা রাখে না। তাহলে আপনি যদি রোজা না রাখেন তাহলে আমার নবী স্বপ্নে দেখে আসে আপনার শাস্তি। তার নবীর স্বপ্ন সত্য না মিথ্যা? আরো জোরে কোন। তাহলে নবীর স্বপ্ন যদি সত্য হয় তাহলে আমরা নবী যদি স্বপ্ন দেখে আসছেন শাস্তিরা, এই শাস্তি কি আমরা নেওয়ার মতো ক্ষমতা আমাদের আছে? তাহলে আমাদের যেহেতু ক্ষমতা নাই, শাস্তি আমরা নিতেও চাই না, তাহলে আমরা সবাইকে রোজা রাখবো। কারা কারা এই রমজান মাসের সব রোজাগুলো রাখবো দেখি দুই হাত তুলে দেখান, হাত নামান। তারাবি পড়বেন কারা কারা দেখি? 20 রাকাত পড়বেন কারা কারা? এ আমি উঠাইছি এমনি, 8 টাকাত পরে অনেকে পিছিতে ভাগে, অনেকে 20, 8, 12 রাকাত পরে ভাগে। আমার যখন নামাজ পড়ি 10 টাকাতে পরে সালাম ফিরাই দেখি দুই কাতার নাই, আর পিছিয়ে পিছিয়ে সালাম ফিরাই আরো দেখি নাই। এরকম করতে করতে প্রথম 8 দিন সব রমজান মাসে প্রথম 8 দিন বা 5 দিন মোটামুটি মসজিদ ভরা থাকে। এরপরে এই মুসল্লি যে কই যায়, একে আমেরিকায় যায় না লন্ডন যায় জাপান যায় বুঝি না, আবার ঈদের দিন ঘুরে যায়। এই কথা বলেন ঠিক না ভাই ঠিক? এরকম ঘটনা আপনাদের দিকে হয়? আমাদের ঢাকা এরকম হয়, ভোলাও এরকম হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলুন আমিন। আমরা 30 দিনে ভরপুর মসজিদে থাকতে চাই, ঠিক না ভাই ঠিক? আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। রমজানের রোজা রাখা কি সুন্নত না নফল? কি ফরজ? আসলে কি করেন এটা আবার ফরজ হইলে তো মানুষ রমজান মাসে এই যে পর্দা দিয়ে একদল লোক খাওয়ায়, এ কার আপনাদের দেশে তো নাই।
হাসিনা খাওয়ায় না, হাসিনা তো এবার ইন্ডিয়া গেছে, কলিকাতা গেছে, যাক মামা বাড়ি যাক, যেখানে যাক, হাসিনা তো এবার না, এবার খাওয়াইবো কে দেখেন তো? এবার ইবলিশ খাওয়াইবো। এই কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমরা সবাই যারা এই দোকানদারি করেন, খবরদার এই পর্দা দিয়ে খাওয়াইবেন না। আপনি দোকান ওপেনলি রাখবেন, যদি কোনো অসুস্থ ব্যক্তি হাতে খাইব ওপেনলি। এই আপনাদের দোকান এরকম পর্দার কারণে অনেক পুরুষরা বাড়িতে খাওয়ান পায় না, এনে দেখায়। কারণ কি, স্ত্রী বলছে তুমি রোজা না রাখলে খাওয়ান দিব না। ডাইরেক্ট আমাদের মা বোনরা, আপনাদেরকে বলতেছি, মা বোনরা ভালো করে শোনেন, আপনার স্বামী যদি রোজা না রাখে, সাহারির পরে কোনো খাবার পাতিলে থাকবে না, পাতিল পুরা ধুয়া পরিষ্কার রাখবেন, আবার সন্ধ্যার আগে রানবেন, এ রাখবেন, আর ওরা ইফতারি দিবেন না। অনেক লোক আছে রোজা রাখে না, ইফতারির সময় ইফতারি খাওয়ার ভিড় করে। ঢাকার টাউনে দেখি রোজার সময় রোজা নাই, ইফতারির সময় চক বাজার যদি আপনি ঢোকেন পুরান ঢাকায়, হায় রে ইফতারি রে, দুনিয়া সব ইফতারি, কত আইটেম নামও জানি না। এই ঢাকা তো আমি 17 বছর ধরে থাকি, পরে নাম জানি না, বলে ভাই এটা দেন, মানে এটার নামই জানি না, এত ইফতারি বানায় অথচ রোজার খবর নেই, পাইকারি দরে খাইতে থাকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলুন আমিন। কোরআনে আল্লাহ বলছে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের প্রতি রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন হও। আর মুত্তাকিনদের ফজিলত হলো তারা জান্নাতি। আল্লাহ 11 মাস আপনারা আল্লাহ মুত্তাকিন বানাইতে পারে না কোনো দিক থেকে, এক মাস আল্লাহ মুত্তাকিন বানাবেন। এই এক মাস যদি আপনি মুত্তাকিন হন, আপনি জান্নাতি মানুষ। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়ে বলেন আমিন। তাই রমজান মাসের একটা রোজাও আমরা ভাঙবো, আমরা একটা রোজাও ছাড়বো, আল্লাহ তৌফিক দিয়ে বলেন আমিন। অসুস্থতার কারণে যদি তারাবি ছেড়ে দেন তাতে আপনার রোজা হইবে, সাহারি না খাইলেও রোজা হবে, সাহারি না খাইলেও রোজা হবে। কোন ব্যক্তি যদি সাহারির পূর্বে স্ত্রী সহবাস করছে, এখন সাহারি খাইতে মাত্র 20 মিনিট বাকি আছে, গোসল করবো না সাহারি খাইবে? সাহারি খাইবে, গোসল করবে নামাজের আগে। মাসালা বুঝছেন? অনেক আছে কয় যেই ফরজ গোসল হয়েছে সাহারি যায় যাও আগে আমি গোসল করে নিই, এরকম। আবার অনেক মা বোনদের পিরিয়ড চলে, পিরিয়ড বোঝেন তো, তাদের যে মাসিক যে এই বিষয়টা রোজার ভিতরে অনেক মা বোনরা জানে না, সে কি করে রোজা অবস্থায় রোজাও রাখে আর এটাও চলতেছে। এই অবস্থা আপনি রোজা রাখবেন না। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদাতু মিন আইয়ামিন উখার, এই আয়াতের ভিত্তিতে সমস্ত অসুস্থ ব্যক্তিরা, তার মধ্যে নারীরাও পড়ছে, নারীদের এই এখানে এক মাসের ভিতরে 7 দিন হোক, 10 দিন হোক, 5 দিন হোক, এরা যদি পড়ে তাহলে এই কটা রোজা পরবর্তীতে একটার পরিবর্তে একটা রাখবে, ঠিক আছে? তাহলে নারীদেরকে আমরা জানাই দিব, নারীরা প্যান্ডেল, মহিলা প্যান্ডেল থেকে শুনতেছেন, আপনার মাসালা জেনে না জানলে আমাদের কাছে কল করবেন। আপনাদের এখানে আলেমরা যদি না পারে আমার মোবাইল নিয়ে কথা বলবেন, আমাদের অনলাইনে কথা বলার সুযোগ আছে। আমি বাংলাদেশ বেতারে টেলিভিশনে রমজান মাসে সাহারি অনুষ্ঠানে থাকবো, সাহারি অনুষ্ঠান ইনশাআল্লাহ থাকবো। আপনার সাহারি অনুষ্ঠান আমার নাম দেখবেন মাঝে মধ্যে আসবে, আমার কাছে প্ল্যান দিয়ে দিছি গতকালকে, কোন কোন তারিখে। তো আমি অনুষ্ঠান করতে যাব, কিছু সরাসরি অনুষ্ঠান করতে, ওরা পরে সেটাকে আবার এডিটিং করে তারপর নির্দিষ্ট তারিখে, যেই আমাদের প্রায় ওখানে 30 জন আলেম বাছাই করা হয়েছে বাংলাদেশের রাজধানী থেকে, তো এর ভিতরে আমি গুণাগার আছি, আমাকে ওখানে আপনারা পাইবেন। তা সাহারি অনুষ্ঠান যে কোনো মাসালার ক্ষেত্রে আপনারা আমাদের কাছে কল করবেন, আপনারা টিভিতেও কল করতে পারেন, মোবাইল বাংলাদেশ বেতারে করতে পারেন, সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আমরা ইনশাআল্লাহ মাসালা চর্চা করতেছি পরিপূর্ণ, আমি একাল সব পারি তা না, কিন্তু আশা করি আপনাদের প্রয়োজনীয় মাসালাগুলো সমাধান দেওয়ার একটু আল্লাহ জ্ঞান দিচ্ছেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলেন সকলে দরুদ শরীফ আল্লাহ।